বন্ধুরা আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পারতেছেন DJI Mini 4K। আসলে এটা স্বপ্নের একটা প্রোডাক্ট, একটা drone. যারা আমরা ইউটিউবিং করি বা নতুন শুরু করতে যাচ্ছেন যারা, তাদের জন্য এই ড্রোনটা মূলত একটা স্বপ্নের মতো একটা ব্যাপার। সো আজকের এই ভিডিওতে আমরা ড্রোনটা আনবক্সিং করব। মূলত আমরা কম্বো প্যাকটা ক্রয় করেছি। তো এই কম্বো প্যাকের মধ্যে আমরা কি কি পাইলাম, এর মধ্যে কি কি ইনক্লুডেড আছে, এটার রেজাল্ট কেমন, ভিডিও কোয়ালিটি কেমন, কত প্রাইস, এই প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে একদম স্টেপ বাই স্টেপ আমি উপস্থাপন করব। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর সেই সাথে যারা drone কিনতে আগ্রহী আছেন তাদের মনের মধ্যে যতগুলো প্রশ্ন আছে সবকিছু ক্লিয়ারিফাই হয়ে যাবে। তো ফাইনালি আমরা এখন ড্রোনটাকে আনবক্সিং করব। আসেন দেখি এই প্যাকেটের মধ্যে আমরা কি কি ইনক্লুডেড পাইলাম। তো আমরা বক্সটা ওপেন করে নেই। ওপেন করলে আমরা একটা এর মধ্যে পাবো একটা ব্যাগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, DJI Mini 4K একটা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ। আর এর মধ্যে কিছু আছে হলো কিছু ম্যানুয়াল ইউজার গাইড আছে। তো মূলত সবকিছু আমাদের এই ড্রোনের ব্যাগটার মধ্যে ইনক্লুডেড করা আছে। আমরা একটার পর একটা বের করি, দেখি এর মধ্যে কি কি আছে। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। তো আমরা চেনটা এখন খুলবো। প্রথমে এর মধ্যে আছে হচ্ছে দেখতে পাচ্ছি কিছু প্রপেলার, যেগুলো ড্রোনের প্রপেলার, এক্সট্রা প্রপেলার হয়তোবা। তো আসেন দেখি, এর মধ্যে আছে 12টা প্রপেলার, কিছু কেবল আছে। ও সরি, এর মধ্যে আরেকটা স্ক্রু ড্রাইভার আছে। দেখেন একটা স্ক্রু ড্রাইভার, যেটা দিয়ে হয়তো ড্রোনের প্রপেলারগুলোকে লাগানো হয়। তো তারপর আমাদের যে এখানে আছে হচ্ছে রিমোট, সম্ভবত এটা রিমোট, আরসি রিমোট। আমি একটু বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো remote, RC remote, DJI RC remote. তো তারপর আছে হচ্ছে সম্ভবত ব্যাটারি কেস, ব্যাটারি কেস আছে। এর মধ্যে আছে তিনটা ব্যাটারি, দেখতে পারতেছেন এর মধ্যে তিনটা ব্যাটারি আছে। যেহেতু আমরা কম্বো প্যাকটা ক্রয় করেছি তাই আমরা তিনটা ব্যাটারি পেয়েছি। আর এই ভিডিও শেষে আমি আপনাদেরকে এই বিষয়টা বলবো যে কেন আমরা স্ট্যান্ডার্ড প্যাকটা না নিয়ে আমরা কেন কম্বো প্যাকটা নিলাম। তো এই ব্যাপারগুলো আপনাদের সাথে আমি ক্লিয়ার করব। আচ্ছা, তো তারপর যেহেতু আমাদের ফাইনালি যেটার জন্য আমাদের অপেক্ষা, যে প্রোডাক্টের জন্য, সেটা হলো এই DJI Mini 4K drone. এই হলো drone, আপনারা দেখেন ড্রোনটা ঠিক এভাবে প্যাকিং করা থাকে, প্যাকিং করা আছে আর কি। এই হলো DJI Mini 4K, আপনারা একটু দেখে নেন। আমরা এটাকে এখন খুলবো। তারপর আমরা অবশ্যই এই ভিডিও শেষে আপনারা এই ড্রোনের কিছু ফুটেজও দেখতে পাবেন যে কি আসলে রেজাল্ট কেমন আর প্রাইসের বিষয় সবকিছু আমি ডিটেল আপনাদেরকে বলবো। তো আমরা এখন এই ড্রোনটাকে খুলবো। জাস্ট এভাবে করে এই কভারটা আমি খুলে নিলাম। দেখেন এখন পাখাগুলোকে দেখা যাচ্ছে মোটামুটি।
এখন আমরা এই ড্রোনের যে পাখাগুলো আছে, ড্রোনের যে পা বাংলা ভাষায় যদি বলি যে ড্রোনের যে পা, আমরা দেখেন একটা পা খুলে নিলাম, তারপর আরেকটা খুলে নিলাম, তারপর পিছন দিক থেকে এটাকে একটু মাউন্ট করে নিলাম, তারপর এটা। এখন ফাইনালি আপনাদের সামনে DJI Mini 4K, এই হলো drone, যেটার জন্য আমরা অনেক দিন থেকে অপেক্ষা করতেছিলাম। আসলে অনেকেরই স্বপ্ন একটা DJI drone. আর সামনে আছে ড্রোনের লেন্স, দেখেন লেন্সের আমি বেস্ট হবে কভারটা খুলেই আপনাদেরকে দেখাই। এই হলো ড্রোনের যে ক্যামেরা, আপনারা দেখতে পারতেছেন ড্রোনের ক্যামেরাটা। তো এখন ফাইনালি আপনাদের সামনে এই ড্রোনটা আছে। আমরা কিছুক্ষণ পরে এই ড্রোনটা উড়াবো এবং ভিডিও শেষে আপনাদেরকে কিছু ভিডিওর ফুটেজ আমরা অ্যাড করে দেব। তো তার আগে আপনাদেরকে প্রাইস এবং কিভাবে আমরা ড্রোনটা কোথা থেকে কিনবেন এই ব্যাপারগুলো, আর drone কিনতে গিয়ে আমরা যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছিলাম, তো ওই ব্যাপারগুলো আপনাদের সামনে একটু আমি এখন ক্লিয়ার করব। তো এই ড্রোনটার প্রাইস আপনারা বিভিন্ন ওয়েবসাইটে যদি সার্চ করেন তাহলে দেখতে পাবেন 60,000, 61,000, 58,000 এরকম প্রাইস। তো আমরা যখন ঢাকায় গেলাম, গিয়ে আমরা প্রথমে যমুনা ফিউচার পার্কে খোঁজ নেই, সেখানে বিভিন্ন শপ, সেখানে অলমোস্ট 58,000 টাকা দাম। তারপর আমরা আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন শপে আমরা যাই, গিয়ে দেখি অলমোস্ট 58,000 টাকাই প্রাইস। তারপর আমরা ফাইনালি আমাদের এক পরিচিত মাধ্যমে আমরা খোঁজ পাই যে বসুন্ধরা সিটিতে গ্রাউন্ড ফ্লোরে নিউ ক্যামেরা ওয়ার্ল্ড, সেখানে এই ড্রোনটার প্রাইস কিছুটা কম এবং সেই সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু আসলে সব মানে যেখান থেকে আপনি নেন ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু একই, কারণ প্রোডাক্টটা হচ্ছে DJI এর। সো ওয়ারেন্টি গ্যারান্টি যেগুলো আছে সেগুলো কিন্তু DJI থেকে প্রোভাইড করে। তো বন্ধুরা, আপনারা এই ড্রোনটা নিতে পারেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের একদমই গ্রাউন্ড ফ্লোর থেকে, নিউ ক্যামেরা ওয়ার্ল্ড, শপের নাম হচ্ছে নিউ ক্যামেরা ওয়ার্ল্ড। আর প্রাইসটা আরেকবার একটু অ্যাগেন বলে দিই, 55,500 টাকা। 55,500 টাকাতে আপনারা এই DJI Mini 4K ড্রোনটা পাবেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের একদমই গ্রাউন্ড ফ্লোরে। তো এই হলো মূলত ড্রোনের আজকের যে আনবক্সিং। আর এই ভিডিও শেষে আপনারা এই ড্রোনের কিছু ফুটেজ দেখতে পাবেন। আমরা এখন এই ড্রোনটাকে ফ্লাই করব। তো একটা ভিডিওতে সবকিছু দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, সো আমরা এই ভিডিও কিছুক্ষণ পরেই আপনারা ড্রোনের কিছু শুট দেখতে পাবেন।